এক নেতার পলায়নে সব শেষ। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারে 2 মাস পূর্ণ, প্রশাসনে পদোন্নতি, পদায়ন, বদলি বিতর্ক, ফ্যাসিবাদী আমলাদের চিহ্নিত ও বিচার হয়নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক নেতার পলায়নে সব শেষ। ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গত 5 আগস্ট ভারতে পলায়নকারী স্বৈরাচারী শেখ হাসিনার দলের নেতাকর্মীদের বক্তব্য ছিল, শেখ হাসিনা বিকল্প নেই। এটা সেই স্বাধীনতা পরবর্তী স্লোগান, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু bangladesh এর মতোই। তাদের স্লোগান ছিল শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কিন্তু 5 আগস্ট নেতার পলায়নে দলের সব শেষ হয়ে গেল। নেতার অনুরাগীরাও পালিয়ে নেতার কাছে চলে যাওয়ার প্রাক্কালে কেউ বা সীমান্তের বন জঙ্গলে ধরা খাচ্ছেন, কেউ বা ত্রিপুরা সীমান্তে পাহাড় ডিঙাতে গিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করছেন। অন্যরা হায় হাসিনা হায় হাসিনা বলে মাতম করছেন। স্বৈরাচারী দলের হ্যাট্রিক সাধারণ সম্পাদকের প্রিয় উক্তি ছিল, তলে তলে ভারতের সাথে আপোষ হয়ে গেছে এবং খেলা হবে। রাজা দার্শনিক হলে দেশ চলে, কিন্তু মন্ত্রীও যদি দার্শনিক হয় তাহলে দেশ যে অচল হয়ে পড়ে তা প্রমাণ করেছে এই সাধারণ সম্পাদক। তোর ঘোষিত সেই খেলা দেখার সুযোগ জনগণের হয়নি, বরং ছাত্র জনতা তাকে ভারতে পুশব্যাক করে 1971 সালের 53 বছর 7 মাস পর স্বাধীনতার স্বাদ দ্বিতীয়বার উপভোগের বিরল সৌভাগ্যের অধিকারী হয়েছে। ভারত নেত্রীকে 1981 সালের 17 মে bangladesh এ পুশিন করার 13 দিন পরেই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রথম জনপ্রিয় রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান 1981 সালের 30 মে চট্টগ্রাম সার্কিট হাউসে বিপথগামী সেনা সদস্যদের হাতে শহীদ হন। এর সাথে ওই নেত্রীর bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যোগসূত্র ছিল বলে জনগণ মনে করে, কারণ তার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার পথে একমাত্র বাধা ছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জনপ্রিয়তা। স্বৈরাচারের স্তাবক দলীয় নেতা ও সমর্থক তথাকথিত এলিট গোষ্ঠী স্বৈরাচারীকেও bangladesh এর জন্য অপরিহার্য নেতারূপে প্রতিষ্ঠিত করেছিল। স্বৈরাচারীও নিজেকে সর্বজ্ঞানী, প্রজ্ঞাবান, জনপ্রিয় শাসক ভাবতেন। নেত্রীর স্তাবকরা সবসময় প্রচার করতেন নেত্রীর আগমন না ঘটলে bangladesh আধারে ডুবে যেত। তাই খ্রিস্টান ধর্মাবলম্বীগণ যেমন যিশুর প্রত্যাবর্তন দিবস পালন করে থাকেন, তেমনি আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক গোষ্ঠী প্রতি বছর 17 মে নেত্রীর দেশে প্রত্যাবর্তন দিবস ঘটা করে পালন করতেন। কিন্তু তারা একবারও ভেবে দেখেননি বঙ্গবীর কাদের সিদ্দিকী 1971 সালের 20,000 সদস্যদের মুক্তিবাহিনী গঠন করে দেশের অভ্যন্তরে থেকেই 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীনে অনন্য ভূমিকা রাখেন। 1975 সালের 15 আগস্টের পর কাদের সিদ্দিকী ভারতে গিয়ে bangladesh এর সীমান্তে সেনাবাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ায় তার রাজনৈতিক জীবন শেষ হয়ে যায়। তিনি ভারতে হিজরত না করলে হয়তো তাকে 2-3 বছর কারাগারে থাকতে হতো।
শেখ মুজিব 1975 সালের 25 জানুয়ারি সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল প্রবর্তন করায় তার প্রতিবাদে বঙ্গবীর জেনারেল ওসমানী এমপি ও ব্যারিস্টার মইনুল ইসলাম এমপি সংসদ থেকে পদত্যাগ করেছিলেন। জাসদের মঈনুদ্দিন সরকার এমপি ও আব্দুল সাত্তার এমপি তাদেরকে অনুসরণ করেন। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ, জাপা ও জামায়াতের 147 জন এমপি 1994 সালে সংসদ থেকে পদত্যাগ করে 173 দিন হরতাল ও 45 দিন সর্বাত্মক অবরোধ পালন করে। অথচ পরে প্রথম সুযোগেই শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকার মানুষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন। পরপর তিনটি নির্বাচনে স্বৈরাচারের মনোনীত ও হেরেমের বিরোধী দলের 900 জন প্রার্থীর মধ্যে জয়ী ঘোষিত 892 জন এমপির মধ্যে একজনও রাজনীতিবিদ না থাকার ফল যা হওয়ার তাই হয়েছে 5 আগস্ট। আন্দোলন শুরু হওয়ার পর থেকে স্বৈরাচার মাঘ মাসে চৈত্র মাসের ওয়াচ করতে থাকেন। বিএনপি জামায়াত আন্দোলন হাইজ্যাক করেছে। এদিকে আন্দোলনকারীগণ যে তার শাহী দরজায় পৌঁছে গেছে তা তিনি বুঝতে পারেননি। তিনি দেশ শাসন করেছেন হীরক রাজার স্টাইলে। স্বৈরাচারকে দীর্ঘ 15.5 বছর ক্ষমতায় রাখতে জাপা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় এবং ছাত্র আন্দোলনের সমর্থনে তারা সংসদ হতে পদত্যাগ না করায় স্বৈরাচারের সহযোগী হিসেবে তাদেরও বিচার হওয়া উচিত বলে জনগণ মনে করে। জাপা 2014 সালে নির্বাচনে না গেলে শেখ হাসিনার পক্ষে স্বৈরাচারী হওয়া সম্ভব হতো না। আবার 2024 সালে নির্বাচনে না গেলেও সহস্রাধিক ছাত্র জনতাকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচারকে তাড়ানোর প্রয়োজন পড়ত না। 2014 সালে নির্বাচনের আগে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন করলে অন্তত 70 থেকে 80টি আসন নিয়ে হাসিনা বিরোধী দলের নেতা হতে পারতেন। তাহলে জনরোষের ভয়ে তাকে ভারতে পালাতে হতো না। নকল করে পাশ করা ছাত্র যেমন তার বিদ্যার দৌড় কত দূর তা জানে, তেমনি স্বৈরাচার ও জাপাও তাদের জনপ্রিয়তার দৌড় জানত। 1996 ও 2008 সালে নির্বাচনে দুটি দল মিলে জয়ী হলেও দুটিই ছিল বিতর্কিত জয়। 1996 সালে নির্বাচনের প্রায় 3 মাস আগে সরকারি কর্মচারীরা বিদ্রোহ ঘোষণা করে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেয়ার সত্ত্বেও নির্বাচনে তারা পেয়েছিল মাত্র 146টি আসন। আবার 2008 সালে নির্বাচনে 2 বছর আগে ভারতের সমর্থন পেয়ে সেনাপ্রধান জেনারেল মঈনের সহায়তায় 1/11 ঘটিয়ে নির্বাচনের জয় নিশ্চিতের জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির মাধ্যমে জেনারেল মঈনকে ম্যানেজ করতে হয়েছিল। ছাত্র জনতার ৫/৮-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পরেও স্বৈরাচারের দল ও সমর্থক এলিট গোষ্ঠীর মনোভাবের কোনো পরিবর্তন ঘটেনি। তারা এখনও প্রচার করছে ভারতের সহায়তায় নেত্রী শিগগিরই ক্ষমতায় ফিরে আসছেন।
তাই প্রতি বিপ্লব ঠেকাতে তাদের সব সম্পদ জব্দ করা জরুরি। দুদকের তদন্তের শেষে আদালতের মাধ্যমে এটি করার সময় সাপেক্ষ হওয়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয়, জেলা ও উপজেলা নেতাদের এবং যুবলীগ ছাত্রলীগের নেতাদের সব সম্পদ আগে জব্দ করা হোক। তারা যদি প্রমাণ করতে পারে এই সম্পদ বৈধভাবে অর্জন করেছে, তাহলে ফেরত পাবে। কাজটি দুদকের মাধ্যমে করতে গেলে কিয়ামত পর্যন্ত তা শেষ হবে না। স্বৈরাচার ভারতে বসে প্যাচ কষছে। জানা মতে পিকে হালদারের পাচার করা ৪,০০০ কোটি টাকা ভারতেই রয়েছে। উপরন্তু ১৫ বছরে যে টাকা বিদেশে পাচার করা হয়েছে তার অন্তত ১০% ভারতে পাচার হয়েছে। Bangladesh কে অস্থিতিশীল করতে পাচারকৃত হাজার হাজার কোটি টাকা ব্যবহৃত হতে পারে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের যারা আন্দোলন দমনে পুলিশের সাথে থেকে নির্বিচারে গুলি বর্ষণ করে কয়েকশো ছাত্র জনতাকে হত্যা ও কয়েক হাজারকে আহত করেছে এবং গত ১৫ বছর ধরে পুলিশকে অবৈধভাবে ব্যবহার করে জনগণের ওপর নিপীড়ন চালিয়েছে, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত। পুলিশের কাজে বাধা দান, থানার ওপর অবৈধ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে পুলিশকে আইন বিরোধী কাজ করতে বাধ্য করা, আন্দোলনকারীদের ওপর এলোপাতাড়ি গুলি বর্ষণ করে তার দায় পুলিশের ওপর চাপানো, এসব অভিযোগে পুলিশের বাদী হয়ে মামলা করা তাদের নৈতিক দায়িত্ব। উচ্চ আদালতের ওপর জনগণের আস্থা ফেরাতে যদি বিচারপতিদের পদত্যাগ করতে হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুস্থ পরিবেশ সৃষ্টি ও শিক্ষকদের ওপর শিক্ষার্থীদের আস্থা ফেরাতে তাদের আন্দোলনের বিরোধিতাকারী শিক্ষকদের পদত্যাগ নয় কেন? কাজেই বিশ্ববিদ্যালয়গুলোয় শুদ্ধি অভিযান চালানোর প্রয়োজন রয়েছে, কারণ তারাও আওয়ামী লীগের নেতাদের মতো ক্ষমা চাননি। দেশের অভ্যন্তরে স্বৈরাচারের দোসররা লাখ লাখ কোটি নগদ টাকা নিয়ে বহাল তবিয়তে আছেন। ভারত Bangladesh এ তার আধিপত্য বিস্তারের জন্য যে নেত্রীকে Bangladesh এ পুশিন করেছিল, তিনি ২০ বছর ক্ষমতায় থাকার পরও জনগণের স্বার্থের অনুকূলে কাজ করেননি, বরং জনগণের ভোটাধিকার হরণ করেছেন। তাই নিপীড়িত ছাত্র জনতা রক্তক্ষয়ী আন্দোলন করে গত ৫ আগস্ট গণ অভ্যুত্থান ঘটিয়ে সেই নেত্রীকে ভারতে পুশব্যাক করেছে। তাদের এই অর্জন ব্যর্থ হতে দেয়া যাবে না। ভাবুন তো, স্বৈরাচার যদি তার শাসনকাল আরও এক মাস প্রলম্বিত করতে পারত, তাহলে দেশ ও জনগণের কি অবস্থা হতো? কাজেই কাণ্ডারি হুঁশিয়ার। অন্তর্বর্তীকালীন সরকারের ২ মাস পূর্ণ, প্রশাসনে পদোন্নতি, পদায়ন, বদলি বিতর্ক, ফ্যাসিবাদী আমলাদের চিহ্নিত ও বিচার হয়নি। অন্তর্বর্তী সরকারের ২ মাসে প্রশাসনের হালচাল নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। কি ঘটছে বা ঘটতে যাচ্ছে তা জানতে চেয়ে যেন তর সইছে না। অথচ ভুলে গেছেন যে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের বয়স মাত্র ২ দিন। এত অল্প সময়ের হিসাব নিকাশ নেওয়া অযৌক্তিক তো বটেই, রীতিমতো অসম্ভব একটা ব্যাপার। গণরোষে বিদায় নিয়েছে আওয়ামী লীগ সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ৮ আগস্ট। প্রশাসনের নানা দিক চ্যালেঞ্জ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা। প্রশাসনের সচিব, অতিরিক্ত ও উপসচিব পদে পদোন্নতি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এ ব্যাপারে প্রয়োজনীয় প্রক্রিয়া শুরু করেছে সরকার। পতিত শেখ হাসিনার পছন্দের দলবাজ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল এবং ওএসডি করা হয়েছে। ২ মাসেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা পরিকল্পনাকারী ফ্যাসিবাদী আমলাদের চিহ্নিতকরণ এবং তাদের বিচারের আওতায় আনা হয়নি বলে জানা গেছে। পতিত শেখ হাসিনার পছন্দের সচিবরা এখনও বহাল তবিয়তে। অন্তর্বর্তী সরকারের সময় তারা নির্বিঘ্নে কাজ করছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, হাসিনা এবং দিল্লির তাবেদার সচিবদের দিয়ে স্বাভাবিক কাজকর্ম করা কঠিন। কারণ শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে পুলিশের চেয়ে এই সচিবরা এগিয়েছিলেন। পররাষ্ট্র সচিব সহ কমপক্ষে ২ ডজন সচিব দলবাজি করে শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করেছেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। প্রশাসন সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকালে এই কর্মকর্তা ব্যাপকভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।